ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের, না না ওয়ার্ড নাম্বার হচ্ছে
আমার ছবি তুললেন না, মেশিন টুলস ফ্যাক্টরি ঘুরাইলাম।
ওয়ার্ড নাম্বার হচ্ছে গিয়া চব্বিশ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সমরাস্ত্র কারখানা।
সামনে যান, সামনে।
আর এই রাস্তাটায় যে এখানে হচ্ছে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি, ঠিক এর পাশে এই জমিটা। জমির পরিমাণ হচ্ছে ছয় কাঠা না ভাই? ছয় কাঠা?
পাঁচ কাটা।
হ্যাঁ, ও জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। সম্পূর্ণ জমিটা কিন্তু বাউন্ডারি করা, একদম বাউন্ডারি করা। আশেপাশের অবস্থানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। Commercial market place, market place.
Machine tools ফ্যাক্টরির গেটটা ধরেন,
এটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা সহ, ড্রেনেজ ব্যবস্থা সহ। পেজে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন।
মেশিন টুলস ফ্যাক্টরির গেটটা ধরেন।
হুম, সম্পূর্ণ জমিটা কিন্তু বাউন্ডারি করা। এটা হচ্ছে মেন রাস্তা, ষাট ফুটের প্রশস্ত রাস্তা। সালাম আলাইকুম।